হ্যালো ভিউয়ার্স, মুখের ব্রণজনিত সমস্যা, এই সমস্যাটা আমাদের সকলের কম বেশি রয়েছে এবং কারো কারো ক্ষেত্রে এটা খুবই বেশি এবং এই সমস্যাটা বিভিন্ন কারণে আমাদের হয়ে থাকে। তার মধ্যে রয়েছে খাবার। আমাদের কিছু কিছু খাবার রয়েছে যে খাবারগুলো খেলে আমাদের মুখের ব্রণ বৃদ্ধি পেয়ে থাকে। আজকে আমরা জানবো কোন যে খাবারগুলো খেলে আপনার মুখের ব্রণ বৃদ্ধি পেতে পারে। আজকে আমরা সেই খাবার নিয়ে আলোচনা করব। তো আসুন ভিউয়ার্স, আমরা জেনে নিই কোন খাবারগুলো খেলে আমাদের মুখের ব্রণ বৃদ্ধি পেতে পারে। প্রথমত যে খাবারটি রয়েছে তা হচ্ছে ড্রাই ফ্রুটস। আমরা অনেকে খুব বেশি ড্রাই ফ্রুটস পছন্দ করে থাকি। এই ড্রাই ফ্রুটস আমরা অনেকে খেয়ে থাকেন ওজন বৃদ্ধি করার জন্য এবং এই ড্রাই ফ্রুটস খেলে ওজন বৃদ্ধি পেয়ে থাকে। তবে এই ড্রাই ফ্রুটস যদি আপনি অতিমাত্রায় খেয়ে থাকেন এবং খুব বেশি খান তাহলে আপনার ওজন খুবই দ্রুত বৃদ্ধি পাবে এবং এর পাশাপাশি আপনার ব্রণের সমস্যা বৃদ্ধি পাবে। তাই আমরা অবশ্যই এই ড্রাই ফ্রুটস পরিমাণ মতো খাবো এবং মুখের ব্রণ যাতে বৃদ্ধি না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। এর পরবর্তীতে যে খাবারটি রয়েছে তা হচ্ছে দুধ। দুধ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই দুধ পান করলে আমাদের অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তবে আমরা নিয়মিত এক থেকে দুই গ্লাস দুধ খাওয়া খুবই স্বাভাবিক এবং স্বাস্থ্যকর। যদি এর থেকে আমরা বেশি খেয়ে থাকি, দুই থেকে তিন গ্লাসের বেশি, পাঁচ থেকে ছয় গ্লাস এবং প্রতিনিয়ত দুধজাত খাবার আমরা গ্রহণ করি, এতে আমাদের মুখের ব্রণ বৃদ্ধি পেতে পারে। এর পরবর্তী যে খাবারটি রয়েছে তা হচ্ছে চকলেট। আমরা ছোট বড় সকলেই কম বেশি চকলেট পছন্দ করে থাকি এবং খেয়ে থাকি। এই চকলেটের মধ্যে অতিরিক্ত চিনি এবং ক্যাফেইন থাকে। এই অতিরিক্ত চিনি এবং ক্যাফেইন গ্রহণ করার ফলে এবং খুব বেশি চকলেট গ্রহণ করার ফলে আমাদের মুখের ব্রণ বৃদ্ধি পেতে পারে। এর পরবর্তীতে রয়েছে জাঙ্ক ফুড। আমরা সকলে কম বেশি ফাস্ট ফুড খাবার গ্রহণ করে থাকি। তার মধ্যে হচ্ছে পিৎজা, বার্গার এবং সসেজ জাতীয় খাবার। এই খাবারগুলোর মধ্যে অতিরিক্ত তেল চর্বি রয়েছে এবং ট্রান্সফ্যাট ফ্যাট রয়েছে, যা আমাদের মুখের ব্রণ বৃদ্ধি পেতে সহায়তা ভূমিকা রাখে এবং বৃদ্ধি পেতে পারে এই খাবারগুলো গ্রহণের ফলে। এর পরবর্তী রয়েছে প্যাকেটজাত খাবার এবং প্যাকেটজাত পানীয়। আমরা অনেকে প্যাকেটজাত খাবার এবং প্যাকেটজাত পানীয় গ্রহণ করে থাকি। এই প্যাকেটজাত খাবার এবং বোতলের মধ্যে প্রচুর পরিমাণে শর্করা থাকে। এই অতিরিক্ত শর্করা গ্রহণের ফলে আমাদের মুখ শরীরে প্রদাহ বৃদ্ধি পায় এবং এই প্রদাহ বৃদ্ধির ফলে আমাদের মুখে ব্রণ বৃদ্ধি পেতে পারে। তাই ভিউয়ার্স, আসুন আমরা এই খাবারগুলো নিয়মিত নিয়ন্ত্রণভাবে খাবো।